ইমামরা তো শালা খারাপ,
কি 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 আরেকবার বলুন।
ইমামরা তো শালা খারাপ, ইমামরা তো শালা খারাপ,
তো বন্ধুরা শুনতেই পারলেন জাহিদ খান কি বললো, শালা আলিমরা নাকি ভালো না, শালা ইমামরা নাকি ভালো না। তো কথাটা কোন জায়গায় যা লাগছে এটা কিন্তু সবাই আপনারা হয়তো বা বুঝতে পারছেন কি টার্গেটে নিয়ে ওই কথাটা কইছে। আর জাহিদ খান তো সবাই চিনেন, জাহিদ খান হলো বাংলাদেশের অভিনেত্রী, অভিনয় করে সিনেমায় কখনো বা ভিডিও।
সঠিক বলেছেন,
ইমামরা তো শালা খারাপ, ছেলে বলাৎকার করে, কত বাজে লোকে, তাদের
আমার কথা হলো কি ভাই, তোর মায়ের বিয়েটা যদি আলিমরা যদি না পারে, তো ইমাম সাহেবরা যদি না পারে, তুইও কিন্তু বৈধ সন্তান হইতি না, অবৈধ একটা জারজ সন্তান হয়ে জন্ম নিতি। কথাটা কিন্তু মাথায় রাখিস।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তাদের কাছে আরবি শেখে যারা, এ সমাজ
শুনতেই পারলেন আলিমরা নাকি খারাপ লোক, আলিমদের কাছে নাকি আরবি শিখে কোন গাদায় হইতে বা কোন মানুষে, এরকম করে বলতেছে জাহিদ খান। দেখেন আরো পরবর্তী কি বলে, আর এদেরকে আর কি বলবো, এরা তো বাংলাদেশ টিকটক সেলিব্রিটি বোকাচোদা।
ঠিক বলেছ।
সমাজে এগুলো ঘৃণিত অভাব আছে। টুপি একটা দিয়ে ইমাম হয়ে পাঁচ ওয়াক্ত মসজিদে নামাজ পড়ো
ভাই তোর কোনো ক্ষতি করলে দুই একটা আলিমে করছে, দুই একটা আলিমের ক্ষতি নিয়ে তুই যে সারা বিশ্বের আলিমকে নিয়ে এরকম করে টার্গেট করে কথা বলবি, এটা কি তুই ঠিক করছ? আমাদের প্রথম আলিম তো আমাদের দয়ার নবী ছিলেন, এটাও কি তোর মাথায় নাই? তুই তো একটা মুসলিম, এইটুক নলেজ হয়তো বা আমার হিসেবে তোর থাকার দরকার ছিল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আরে ভাই তোর মা বাপেও কি তোকে এইটুকু লজিক আর এইটুকু জ্ঞান কি তোকে দিতে পারে না? আর তুই যদি অল্প আরবি শিক্ষানীতি আরবি পড়তি, আমার মনে হয় তুই এগুলা বলতি না।
পড়াও যে ভাই আমি নামাজ পড়ে ছেলেদের সকালবেলা আরবি শিক্ষা দেই, আমি এগুলোর
তো ভাই আলিমরা নমাজ পড়ে যায় কি তোকে বলবো যে আমি চুরি করে আসলাম হয়তো বা আমি নেশা করে আসলাম, তোকে কি এটা বলতে হবে? ওরা নমাজ পড়ে যায়, এই কারণে ওরা সত্যটাই সবসময় প্রচার করার চেষ্টা করে।
মধ্যে না। ইমামরা তো শালা খারাপ, ছেলে বলাৎকার করে, কত বাজে
আর ইমামরা যদি তোর জানাজাটা না দেয় তো কিন্তু তোকে মাটির উপরে থাকতে হবে, মাটির তলে কিন্তু কেউ তোকে নিবে না। আর তোদের মতো সেলিব্রিটিদের বয়কট করাটাই উচিত, কারণ তোরা হলে একটা বোকাচোদা, কারণ তোদের কোনো নলেজ নাই।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
লোকে তাদের কাছে আরবি শেখে যারা, এ সমাজে এগুলো ঘৃণিত অভাব আছে। টুপি একটা দিয়ে ইমাম হয়ে পাঁচ ওয়াক্ত মসজিদে নামাজ পড়াও
তো দেখতেই পারছেন একভাবে কীরকম অশ্লীল কথাগুলো বলে যাচ্ছে, এর কথাগুলো আমার আর সহ্য হইতেছে না। হয়তো বা আপনারা কেউ জাহিদ খানকে চিনেন না, আর একটা ভিডিও দেখাইতেছে আমি, এটাকেই জাহিদ খান বলে, পোল্ট্রিবাজ জাহিদ খান।
যে ভাই আমি নামাজ পড়ে ছেলেদের সকালবেলা আরবি শিক্ষা দেই, আমি এগুলোর মধ্যে না।
তাহলে কি তোদের মতো টিকটকে হয়তো ফিল্টার মারে কিছু বা অল্প বয়ান সয়ান দিয়ে অল্প বাল সাল বকা সকা দিয়ে হয়তো বা একটা স্ক্রিপ্ট সিস্ক্রিপ্ট লিখে একটা মুভি বানিয়ে দিয়ে তোরা যেরকম এটা প্রচার করে পারে, আর আমরা নমাজ পড়ে এটা কি প্রচার করতে পারে না?
ভালোবাসা কারে যে বলে, তুমি এসে তাই শেখালে,
কি দিয়ে ঢুকে।
এত কাছে এলে গো যেন।
তো আর বিলগুলি একদমই ভালো না, এক মতো বোকাচোদার সিনেমা হয়তো বা বোকাচোদার এগুলো দেখে কেরা, রিয়েলি তো কেউ দেখে না, এডিট সিডের মাধ্যমে মানুষে দেখে। তো এটা নিয়ে নিজেকে সেলিব্রিটি দাবি করার কি আছে?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। সব ভিডিও কেমন লাগলো কমেন্ট করেন, ভালো লাগলে লাইক করেন, পেজ হলে ফলো করেন, আর ইউটিউব চ্যানেল হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।
পোলা তো নয় সে তো আগুনের গোলা রে, পোলা তো নয় একখানা আগুনের গোলা।